আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি আপনাদের সাথে অসম্ভব মজাদার একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি গরমে রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগবে এবং পেট ঠান্ডা রাখবে। ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। এটি আমি ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আপনারা বড় যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন, সেটিও অনেক বেশি মজা হবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটি বড় সাইজের শসা নিয়েছি। এটি পাকা না, তবে পাকাটাও নিতে পারেন। এরপর এটিকে খোসা ছাড়িয়ে পিচ পিচ করে কেটে নিব। এটি কাটার সময় মুখের দিকে একটু খেয়ে দেখবেন, অনেক সময় তিতা হয়ে থাকে। এভাবে করে পিচ পিচ করে কেটে নিতে হবে। কাটার সময় ভিতরে যদি বীজটা বড় হয়ে থাকে তাহলে বীজটা ফেলে দিতে হবে এবং পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। আমি সরিষার তেলটা দিয়ে রান্না করেছি, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। তেলটা গরম হলে এর মধ্যে দিব 2টি পেঁয়াজ কুচি, 4-5টি কাঁচামরিচ ফালি। এরপর পেঁয়াজ মরিচটাকে একটু ভেজে নিব। পেঁয়াজ মরিচটা যাতে ভালোভাবে ভাজা হয় তার জন্য এর মধ্যে দিব 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপর এর মধ্যে অ্যাড করব কিছু ছোট চিংড়ি। চিংড়ি মাছগুলো পেঁয়াজ মরিচের সাথে একটু ভেজে নিব। তারপর এর মধ্যে অ্যাড করব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর সব কিছু একসঙ্গে কষিয়ে নিতে হবে। গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে মশলাটাও কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে ওই পর্যায়ে কেটে ধুয়ে রাখা শসার পিসগুলো দিয়ে দিতে হবে এবং উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। তারপর ঢাকনা উঠিয়ে দেখুন অনেকটা পানি বের হয়েছে। এখানে যে পানি বের হয়েছে সেই পানির হিসাব করে ঝোলের পানিটা দিতে হবে এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করতে হবে সিদ্ধ হওয়ার জন্য।
মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এভাবে করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলটা একটু কমে আসবে, ওই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এটি রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন আর কিছুরই প্রয়োজন পড়বে না। একটি মাত্র পদ দিয়েই এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।